ইউরোপের সবচেয়ে জনবহুল দেশগুলোর মধ্যে অন্যতম জার্মানি। সম্প্রতি ইনফোমাইগ্রেন্টসের করা এক প্রতিবেদনে বলা হয়, দেশটির প্রতি পঁচিশ জনে এখন একজন স্বীকৃত শরণার্থী। দু হাজার চব্বিশ সালে দেশটিতে আশ্রয়প্রার্থী ও আন্তর্জাতিক সুরক্ষা পাওয়া মানুষের সংখ্যা দাঁড়িয়েছে তেত্রিশ লাখে, যা আগের বছরের তুলনায় এক লাখের বেশি। ইউক্রেন, সিরিয়া, আফগানিস্তান ও আফ্রিকার দেশগুলো থেকে পালিয়ে আসা মানুষরাই এই সংখ্যার বড় অংশ। জনসংখ্যায় চার দশমিক এক শতাংশ প্রবৃদ্ধি এনে দিয়েছে এই শরণার্থীর ঢল, যার চাপ সামলাতে নতুন সরকার নিচ্ছে কড়া পদক্ষেপ। জার্মানিতে অবস্থানরত শরণার্থীদের গড় বয়স মাত্র বত্রিশ বছর, যা জার্মানদের গড় বয়স পঁয়তাল্লিশ বছরের তুলনায় অনেক কম। নারী শরণার্থীর হার পঁয়তাল্লিশ শতাংশের বেশি এবং ইউক্রেনীয়দের ক্ষেত্রে এটি ষাট শতাংশ পর্যন্ত। আঠারো বছরের নিচে শিশু কিশোরের সংখ্যা প্রায় পঁচিশ শতাংশ। ফলে এই তরুণ জনগোষ্ঠী শরণার্থী কাঠামোতে ভিন্ন মাত্রা যোগ করছে। এমন পরিস্থিতিতে নতুন চ্যান্সেলর ফ্রেডরিক মার্শ আশ্রয়নীতিতে বড় ধরনের পরিবর্তন ঘোষণা দিয়েছেন। প্রতিবেশী নয়টি দেশের সীমান্তে নজরদারি বাড়িয়ে অনেক শরণার্থীকে ফিরিয়ে দেওয়া হচ্ছে। পাশাপাশি পারিবারিক পুনর্মিলনের অধিকারও স্থগিত করা হয়েছে, বিশেষ করে অস্থায়ী সুরক্ষা পাওয়া শরণার্থীদের ক্ষেত্রে। সমালোচকদের মতে, এতে মানবিক সংকট আরও গভীর হতে পারে। সরকারের লক্ষ্য প্রতি বছর আশ্রয়প্রার্থীর সংখ্যা এক লাখের নিচে নামিয়ে আনা। যদিও দুই হাজার তেইশ ও চব্বিশ সালে এই সংখ্যা ছিল ছয় লাখের বেশি। বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, আশ্রয়প্রার্থীর সংখ্যা কমিয়ে নিয়মিত অভিবাসনের পথ সুসংহত করতে হবে, কেননা জার্মানির অর্থনীতিতে এখনও বিদেশি দক্ষ শ্রমিকের চাহিদা ব্যাপক। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।